আল্লাহর পায়াগম্বর দেখেন সহাবতির কারণে মানুষকে মুদাবি হয় আল্লাহর পায়াগম্বর বিশ্বনবী মহানবী রাসূল আরবি সাল্লাল্লাহ নেই কিসাল্লাম যখন মক্কার অবস্থাতে এমন হয়ে গেল মাত্র কয়েকজন মুসলমান মুসলমানদের উপরে অত্যাচার শুরু হয়ে গেল নির্যাতন শুরু হয়ে গেল হাদরাতে বেলাল কি গলার সাথে দড়ি রাগাইয়া কেনে হেসরে বারবার বেহুশ করে দেয় জিব্বার মধ্যে প্যারাগ লাগায় দেয় হযরতে খাবাব রাদিয়াল্লাহু তাআলা তার শরীরের কাপড়গুলো খুলে উত্তপ্ত আঙ্গারগুলো উপরে তাকে শোয়াইয়া বুকের উপরে পাথর দিয়া চাপা ধরে ওই পাথর গুলো পাথরের চাপার কারণে নিচ থেকে আগুন গুলোর দাঁড়াতে হজরতে খাবা দিয়া তালানুর শরীরের গুস্ত পড়ে তার শরীর থেকে।

একজন হলো আবু একজন হলো অমর ইবনুল হিসাম আর হলো অমর ইবনুল খতাব আল্লাহর নবীজি দোয়া করলেন এই দোয়াটা আবু জাহিলের ব্যাপারে কবুল হয় নাই অমর ইবনুল খতাবের ব্যাপারে কবুল হয়ে গেল সুমান এই হলো প্রথম সহবত দোয়া বুজুর্গানের দিন যখন কারো ব্যাপারে দোয়া করে এটা হলো নেটওয়ার্ক গানে দিন যদি আল্লাহর কাছে হাত তুলে দোয়া করে আল্লাহ এই যুবকটাকে আপনি কবুল করে নেন কারণ বুজুর্গদের দোয়া আল্লাহ কখনো ফিরে দেন না ঠিক না বেঠে বাংলাদেশের একজন পীর ছিলেন তার নাম হল হাসান উদ্দিন রহমাতুল্লাহ আলাই মোকামিয়া দরবার শরীফের যিনি পীর তিনি হাত তুলে দোয়া করতে দেরি দোয়া কবুল হতে দেরি না হতে দেরি তাকে মুস্তজাব জাওয়া বলা হতো বলা হতো বলেন তো যদি কারো ব্যাপারে দোয়া করে দোয়া দুয়া কবুল না হওয়ার কোনো সম্ভবনা সম্ভবনা আল্লাহ দোয়া কবুল করে নেন নবীজি সায়াম দুই অমরের এক অমরের জন্য আল্লাহর কাছে দোয়া করলেন অমর ইব্দুল খাত্তাবির ব্যাপারে দোয়া কবুল হয়ে যায় তার বৃদ্ধাচরণ শুরু হয় যায় নবীজি একবার নামাজের ভিতরে তালামত করছিলেন অমার তখনো পর্যন্ত ইসলাম ধর্ম গ্রহণ করে নাই কারণ বেমানের দল নবীজি যখন নামাজি তেলাবাদ করতেন চুপে চোপে বেমানের দল নবীর কণ্ঠ থেকে কোরআনের তেলাবাদ শুনতার নবীজির পিছনে পিছনে নবীজি তেলাবাদ করতেছে সে অমর পিছন দিক থেকে নবীজির তেলাবাদ গুলো শুনে আর বলে মোহাম্মদ এত সুন্দর করে বানাইয়া বানাইয়া কথা বলে কত সুন্দরভাবে মিলাইয়া মিলাইয়া কথা বলে অশ্বামসী হালকমারি ঈদায় তালাহা ইদা ইদায় জাল্লাহা ওলাইলি ইদায়া গুষাহা কত সুন্দর ভাবে কত ছন্দ মিল তার মানে হলো মোহাম্মদ মনে হয় কবি হয়ে গেছে নাউজ গিল্লা বলেন আচ্ছা বলেন এটা কি ওমর জবান দেয়া বলতেছে না মনে মনে বলতেছে মনে মনে বলতেছে মোহাম্মদ এত সুন্দর সুন্দর কথা বলে মনে হয় মোহাম্মদ কি হয়ে গেছে কবি হয়ে গেছে এটা মনে মনে বলতেছে যখন মনে মনে বলে মুহাম্মদ মনে হয় কবি হয়ে গেছে সুরি হাক্কা এই আয়াতগুলো হযরতি ওমরের ভিতরে ভিতরে দিলের ভিতরে প্রভাব সৃষ্টি করে তখন সাথে সাথে আল্লার پیغمبر নামাজের ভিতরে তেলাওয়াত করতেছিলেন ইন্নাহু লাকাউলু সুলি পাক রব্বুল আলমিন বলেন এই কুরআন একজন সম্মানিত রসুলের উপরে নাজিলকিত আল্লাহ পাক রব্বুল আলমিন বলে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন এটা কবির বানানো কোন কবিতা না তোমরা অল্প সংখ্যক লোকেরাই তা বিশ্বাস করে থাকো উমর মনে মনে বলতেছে যে আমি তো মনে মনে বললাম যে মোহাম্মদ মনে হয় কবি হয়ে গেছে এখন থেকে মোহাম্মদ বলতেছে এটা কবির কোনো কথা না তাহলে আমার মনের কথা মোহাম্মদ কেমনে যাই না গেল তাহলে মোহাম্মদ মনে হয় অতীন্দ্রিয়বাদ হয়ে গেছে মানুষের মনের কথা মোহাম্মদ বলতে পারে নাউজবিল্লাহ এই কথা যখন ওমর মনে মনে ভাবছিলেন আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা হাক্কার বিয়াল্লিশ নম্বর আয়াতে করিমা নবীজির জবান থেকে তেলাওয়াত শুরু করায়া দিলেন নবিজি তেলাওয়াত করতেছেন ওয়ালা বিকৌলিকাহিদি ক্বালিলিম্মা তাযকুরু আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন এটা অতীন্দ্রবাদির কথা না বরং তোমরা অল্প সংখ্যক লোকেরাই তা অনুদাপন করে থাকো উমর মনে মনে ভাবরে উমর মনে মনে ভাবে হাই এটা কবির কথাও না এটা কোন গণকের কথাও না তাহলে এটা কি জিনিস ও মনের সোয়ালে মকাদ্দারির জবাব আল্লাহর নবীর জবান থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন বের করে দিলেন এটা কবির কোন কথাও না গণকের কোন কথাও না আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তানজিলুম মির রব্বিল আলামিন আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন এটা বিশ্ব পালন পক্ষ থেকে নাজিল কৃত কোরআন উমরের ভিতরে দ্বিতীয় ধাক্কা এসে গেল দ্বিতীয় প্রভাব এক নাম্বার প্রভাব হলো বিজির দোয়া দুই নম্বর প্রভাব হলো নবীজির কাছে কিছু সময় সহবত থাকার কারণে কিছু সময় নবীজির কাছে অবস্থান করার কারণে আল্লাহ পাক রব্বুল আলমিন কোমরের ভিতরে আরেকটু প্রভাব সৃষ্টি করে দিলেন আর তৃতীয়বার হজরত উমার যখন তিনি কালিমা পড়লেন তার অন্য দোয়ায় ঘোষণা হয়ে গেল কোন ব্যক্তি যদি মোহাম্মদের মাতা আনতে পারে শির আনতে পারে তাকে একশত লাল ও পুরস্কার দেওয়া হবে এটা ঘোষণা হয়ে গেল হজরত অমর তখন তো ইসলাম ধর্ম গ্রহণ করেন নাই ওমরের কানে যখন আওয়াজ চলে গেল ওমর দ্বারা গেলেন নাঙ্গা তরবারি বাড়ি হাতে নিয়াম বলে আমি পারব আবু জাহেল বলে অবশ্যই তুমি পারবা তোমার দ্বারাতে সম্ভব উমর কল্যাণের জন্য হাদ্রতে ওমর যা যাকে সৃষ্টি করা না হলেই পৃথিবী সৃষ্টি করা হত না কুল কায়না তারা রব্বুল আলমিন যার আগমনের জন্য সাজাইলেন সুসজ্জিত করলেন সেই মোহাম্মদ রসহুল হত্যা করার জন্য মধ্যে একজন যুবকের সাথে মোলা বনু যাহারা গুত্রের একজন যুবক ডাক দেবেল বলো অমর নাঙ্গা গা হাতি নিয়ে কোথায় যাও রে অমর ডাক দিয়া বলে আমি মোহাম্মদের কল্যাণের জন্য যাই একশত ওট পুরস্কার বাবু ওই ব্যক্তি ডাক বলে পারবা না আগে নিজের ঘর সামলাও যা দেখো তোমার বোন আর তোমার ভগ্নি প্রতি তোমার বোন ফাতেমা আর তোমার ভগ্নি পুতি সাঈদ কাদি তোমাদের ধর্ম চিরি মুহাম্মাদের ধর্ম গ্রহণ করে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে সুবহানাল্লাহ তোমার বোন আর ভগ্নি পুতিকে আগে সামলাও পরে মোহাম্মদের কল্লার চিন্তা তুমি গরম উমর দৌড়া চলে যায় ঘটনা যদি সত্যি হয়ে থাকে তাহলে আগে আমার বোন বিপদের বিচার হবে এরপরে মোহাম্মদের কাছে যাব যখন দরজার কিনারায় হাজি দরজার কিনারায় কতক্ষণ কান্টা লাগে শুনে ভিতর থেকে আমার শোনা যায় হযরত এক হাবাব রাদিয়াল্লাহু তাআলা নহ তাদেরকে কোরআনের দর্দ দিছিলেন কোরআনে কারীমের দর্দ দিছিলেন পড়াছিলেন শিক্ষক অবস্থায় ওমর হাজির হয়ে গেল দরজায় নক করে فاطمه তার বোন আওয়াজ শুনে বুঝতে পারল তার ভাই ওমর এসে গেছে সর্বনাশ তাদের শিক্ষক হযরতে খাপ্পাবকে আরাল করে ফেলল গড়ের ভিতরে ঢুকে ডাক দিয়ে বলে ওরে বো 说。 করেছি মোহাম্মদের কালিমা নাকি গ্রহণ করেছে বলে হা কেন গ্রহণ করলা তোমরা কি জানো না আমি ওমর কেমন শক্ত আমি ওমরের শাস্তি কেমন কঠিন তোমরা কি জানো না বলে হা জানি এরপরও কেন কালিমা গ্রহণ করলা বলে কালিমা গ্রহণ করেছে এই জন্য কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন তো আমাদের খালেক আল্লাহ আমাদের কি সৃষ্টি করেছেন এক আল্লাহকে বিশ্বাস স্থাপন করা এটা তো হলো মুমিনের কাজ এই জন্য কালিমা গ্রহণ করেছে বলে ছেড়ে দাও না কখনো ছাড়তে পারবো না ওমার তখন তরবারি উল্টা পিট দিয়া তার বোনের ঘায়ে আঘাত শুরু করে দেয় তার বগ্নিপতি সাইদ যখন ফিরাইতে চায় তার উপরে আঘাত আসে আঘাত করতে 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 এক পর্যায়ে বনের শরীর থেকে রক্ত শুরু হয়ে যায় বনের শরীর থেকে যখন রক্ত শুরু হয় তোমার চিন্তা করে হাই আমার রক্ত আর আমার বোনের রক্ত তো একই রক্ত আমি কি করলাম বোনকে ডাক দেওয়া বলে বউ এত মারা মারলাম এরপরও কেন ধর্ম ছাড় না ডাক দেওয়া বলে বউ কি পেয়েছে ধর্মের ভিতরে কি পেয়েছে কালিমার ভিতরে শরীর থেকে রক্ত জোর পরে কেন কালিমা ছড় না বোন ডাক তুমি আমাকে মারতে মারতে শেষ করে দিতে পারো বিন্দু পরিবার নিঃশ্বাস যতক্ষণ থাকবে ততক্ষণ পর্যন্ত আমি ইমানের কালিমা ছেড়ে দিতে পারি না লভ একবার হদরত উমরের দিলটা আবার গলে গেল বোনের তো বনের রক্ত যখন কোনো ভাই দেখে বাইর কখনো মাথা ঠিক থাকতে পারে না ডাক দেয়া বলে বন্দরে শুনছিলাম কি জানি তেলাবাদ করতেছিলে কি জানি পড়তেছিলে বৌ একটু আমাকে দেখা ডাক দিয়া না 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 তোমাকে দেখানো যাবে বলে এটা পবিত্র জিনিস তুমি তো না তুমি গুসল করে এসো পবিত্র হয়ে আসো এরপরে তোমার হাতে দেওয়া হবে তোমার গোসল করে আসে পবিত্র হয়ে আসে এরপরে উমরের হাতে কোরআনে কারিমের এই আয়াতগুলো দেওয়া হলো আয়াতের টুকরা দেওয়া হলো ওমর তো আরবি ভাষা সম্পর্কে ভালো জানে যখন আয়াতগুলো নিজে তেলাওয়াত করতেছে হযরত ওমরের চোখ বেবে পানির ফোঁটাগুলো পড়তেছে বনকে ডাক দেয়া বলে রে বো এটা কোনো মানুষের বানানো চিতাব হতে পারে না এটা কবির কোন কবিতা হতে পারে না জলদি করে মাহম্মদের কাছে আমাকে নিয়ে যাও ভাদ্রতেও আমার তারপরে নাঙ্গা দরবারে হাতে নিয়া, আ বিশ্বনবীর দরবারে দৌড়াই আল্লাহর পরম্ভ সাব এ কারমদেরকে দোষ দিতেন দর যখন দিচ্ছিলেন তখন কিছু সাহাবি লক্ষ্য করলেন হজরত উমরের গতিবিধি তরবারি হাতে নিয়ে আসতেছে ডাক দিয়া বলেন নবী গো উমরের অবস্থা ভালো না দর যেটা বন্ধ করে দেই হুকুম দেন আসার সাথে সাথে উমরকে শেষ করে দেব নবীজি বললেন না দরজাটা ওপেন করে দাও উমরকে আসতে যাও কারণ তোমরা যা জানো তোমরা জানো না আমি নবী যা জানি তোমাদের জানা আর আমার নবীর জানা এক না ওমরকে অপন করে দাও আমার কাছে আসতে দাও হজরত ওমর নবীর দরবারে আসলেন তরবারিটা নবীজির পা মুবারকের কাছে রাখলেন নবীজি হজরত ওমরের কাঁধে হাত দিয়া ডাক দিয়া বলেন আরে ওমর এখনো বুঝি সত্যটা বুঝার সময় হয় না রে অমর হে অমর এখনো বুঝি আসল কোনটা ধর্ম কোনটা বুঝার সময় বুঝি হয় নাই যদি অমর ডাক দিয়া বলে নবী গো আ আমি বুঝতে পেরেছি আপনি সত্য নবী আপনার ধর্ম সত্য এই মুহূর্তে আমাকে পড়াইয়া দেন্লা হাদ্রতি অমর যা করে ইসলাম ধর্ম গ্রহণ করলেন নবীজি আনন্দে মা তোয়ারা হইয়া তিনটা তাকবির দিয়েছিলেন আমরাও তিনটা তাকবির দি লিল্লাহি তাকবির আরো জোরে লিল্লাহি তাকবির লিল্লাহি তাকবির আমার ভাই হযরত ওমর যখন ইসলামে আগমন করলেন নবীজিকে ডাক দিয়া বললেন ওগো পয়গম্বর আর চুপে চুপে কেন সত্য দিনটা আপনি প্রকাশ করবেন না কেন আর কত গোপন থাকবেন আর কত গোপনে নামাজ আদায় করবেন এখন থেকে ওপেন এখন থেকে ওপেন নামাজ আদায় করব বাইতুল্লাহ চত্বরে যাব আমাকে অনুমতি দেন বাইতুল্লাহ চত্বরে আমি যেতে চাই আল্লাহু আকবরের ধ্বনি দিতে চাই নফিজিতাকে অনুমতি দেয়া দিলেন বাইতুল্লাহ চত্বরে গিয়া হজরত অমর নবীনজি জি আছে তাদের কিনিয়া হজরত অমর বাইতুল্লাহর তফের ওই জায়গাতে গিয়া আল্লাহ একবারে তাকবির যখন শুরু করে দেয় আবু জাহের উদ্বাসাইবা বলে কার এত বড় সাহস এই বাইতুল্লার সামনে তাকবির দেয় এত বড় স্পর্ধা কার দৌড়ে সকলে আসলো আইসা দেখে ওই তাকবিরের মিছিলের আগে উমরের ছবি দেখা যায় উমর কি সামনে দেখে আবু জাহেল ও পিছনের দিকে যায় উদবা সাহেবও পিছনের দিকে যায় কারণ হযরত উমরের সামনে দাঁড়ানোর কোনো ক্ষমতা তাদের নাই আমার ভাইয়ার বন্ধুরা যেই কথা বলতেছিলাম সাহাবাদের কত দাম হদরত অমর সহাপতির কারণে এত বড় হয়ে গেলেন হদরত অমর একবার তার বাহিনী নিয়ে একটা জিহাদের ময়দান থেকে তিনি যখন আপন বাড়ির উদ্দেশ্যে যখন রওনা হয়ে গেলেন মরুবুমির একটা জায়গায় গিয়া হযরতি উমার দরাইয়া দরাই চোখের পানি ছেড়ে কান্দে চোখের পানিতে বুক ভিজে যায় হযরতি উমর যখন দরাইয়া রয় দুপুরের বেলায় তীব্র র সাহাবী کرام রদের কারণে তাদের শহর থেকে গ্রামগুলো জড়তেছে একজন সাহাবী হযরতি ডাক দিয়া বলে ও খিলাফাতুল মুসলিমিন সাহাবীরা অনেক কষ্ট করতেছে কারণে সবাই দাঁড়ায় আছে আপনি কেন কান্না করতেছেন সাহাবিরা হদরতু মনের কান্না দেখে অনেক সাহাবিরাও কেঁদে ফেললেন হদ্রতু আমরা ডাক দিয়া বলেন এটা এমন একটা জায়গা এই জায়গাতে আমি ছাগল চড়াইতাম বকরি চড়াইতাম উট বেড়া চড়াইতাম আর উট বেড়া যখন লেদা সেন দিত তখন আমি সেখানে শুয়ে থাকতাম অনেক সময় আমার শরীরে এসে পড়তো আমার বাবা আমাকে ডাক দিয়া বলল তুই ভবিষ্যতে কি করে খাইবি উট বেড়া বকরি লেদা সেনা দেয় এগুলোর থেকে যে পবিত্র থাকতে হবে পরিষ্কার থাকতে হবে দূরে থাকতে হবে এই জিনিসটাও বুঝো না তুমি ভবিষ্যতে কি হইবা আমার সে বাবার কথা পড়ে যায় আমি ওমর কিছুই ছিলাম না উঠ লেদা পর্যন্ত পরিষ্কার করতে হবে দূরে থাকতে হবে এই জিনিসটা পর্যন্ত আমার অন্তরের ভিতরে অনুধাপন করার কোনো যোগ্যতা ছিল না আর যখন আমি বিশ্ব নবীর সহবতে যখন আসলাম নবীর সহবতে যখন আসলাম কোষ্টি পাথরের মতন নবীর সহবতে আসার পরে আল্লাহ পাকরব্বুল আলামিন। আমি ওমরকে এত পরিবর্তন করলেন আমি উমর এখন অর্ধ জাহানের বাদশাহ হয়ে গেছি আল্লাহ এই জন্য দাম বড়দা দিনের সভাপতি আমাদেরকে যাইতে হবে আল্লাহর সভাপতি আমাদেরকে যাইতে হবে আমার বাইরাম